হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে আছি প্রিয় ছাত্র ভাইদেরকে নিয়ে। আমরা আজকে মুড়ির এক আয়োজন করতেছি। হ্যাঁ বা সিট জুতা নিয়ে উপরে উঠছে, কত বিয়াদব দেখছো, মুড়ির উপরে জুতা রাখে, শানের খেলাপ না।
এই বেদ।
আমরা আসছি যে একসাথে সবাই আনন্দ করে মুড়ি খামু। হ্যাঁ, মুড়ি খামু।
হ্যাঁ,
যে তোমার নাম জানি কি?
মোহাম্মদ রাশেদুল ইসলাম।
রাশেদুল ইসলাম। যে সে পেঁয়াজ কাটতেছে। আর তোমার নাম জানি কি?
মোহাম্মদ হিজবুল্লাহ।
হিজবুল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ অলিউল্লাহ।
অলিউল্লাহ। সে হচ্ছে আমার মিঠা। আর তুমি?
মোহাম্মদ হাসান।
তুই মাত্র একটা বিস্কুট দিছ, কিন্তু কইবে না কিন্তু। আর তোমার নাম
মোহাম্মদ আব্দুর রহিম।
কি বলছো?
মোহাম্মদ আব্দুর রহিম।
আর একটু সাউন্ডলি স্পিক, জোরে কথা বলো।
মোহাম্মদ আব্দুর রহিম।
তোমার নাম?
মোহাম্মদ সাইম।
সাইম। এটা তুমি চিনি। আমরা আপনার দেখতে থাকেন।
বুঝতে আছে।
মরিচের আচার আছে, আর দুইটা ঝাল মুড়ি ছানাচুর আছে, আর মুড়ি আছে, আর পেঁয়াজ নিয়ে আসতে গেছে আরাফাত।
এই জিনিস দেখ,
তুমি বসো, have a seat. What are you doing? তুমি কি চিন্তা করো?
কালকে বন্ধ হবে তো আমাদের।
কালকে মাদ্রাসা বন্ধ, এই উপলক্ষে আমরা আসছি মুড়ি খাবো, আনন্দ ফুর্তি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখেন আমরা কি কি করি, কিভাবে আয়োজন করে মুড়ি খাই। এই যে দেখেন, দেখো এদিক দিয়ে আসে আসে কিনা। এটা ছিল। আর বিস্কুট আছে না, এটা ঘোরা কর, ঘোরা করে এনে দিই। আরে এইবার না তো আগে না ডাল সি সি।
না না, ঘুরে গুলো আর বেশি একদম হয়ে যাবে।
কেডা তুই হাত দোষ নাই? মাংস মনে ডুবে না, হাত দোয়া ছাড়া খাইতেছে আমরা। এটি ছিল। আরে ওটা পরে বাং ছিল তাহলে।
সরষে তেল।
হ্যাঁ না, এটি দিও না, এটি দিও না, তুমি খাও, এটি দিও না।
না করলে না করলে না করলে বারবার।
হ্যাঁ এটি কি?
না,
আমরা যে মুড়ি পার্টি চলতেছে, আগামীকাল মাদ্রাসা বন্ধ হবে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আগামীকাল মাদ্রাসা বন্ধ, পোলা অনেক খুশি, আমিও খুশি যে ছানাচুর ডালতেছে, আমরা মুড়ি খাবো। কিন্তু খাবি না কিন্তু।
না, কে কে বলি খাবেন প্লেশন।
না, তুমি পকেটে রাখো,
এটা জিনিসটা এমন একটা জিনিস যে
জিনিসটা মুখে ঢুকায় না, এমনি থাক। হ্যাঁ, একটা মুখে ঢুকাই দিয়েছিল, ভয় পাইছি, ভয় পাইছি না।
আমি এনে
Do you afraid? তুমি কি ভয় পেয়েছো?
ভয় কিছু নাই।
তারপর এই যে চ্যালেঞ্জ
হ্যাঁ, এই যে আমরা প্রিয় ছাত্র ভাই, মাদ্রাসা ছাত্র ভাইদের সাথে নিয়ে বসছি, আমরা ওখানে যে মুড়ি খাবো, এই যে মুড়ি আয়োজন চলতেছে। একটু পরে 10 টাকা মুড়ি, আরো 10 টাকা মুড়ি আনতেছি, 20 টাকা মুড়ি আনতেছি, আর 20 টাকা পেঁয়াজও নিয়ে আসতেছি। আর হচ্ছে রাশেদুল, সে কাটছে তার এলাকায়, সে স্থানীয়। আর তারপর তোমার নাম জানি কি? What's your name?
Mohammad Abdullah.
Mohammad Abdullah. তার নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ। এই যে আমরা আগামীকালকে মাদ্রাসা বন্ধ হবে, যেন আমরা আনন্দতে মুড়ি নিয়ে, যে মুড়ি ছানাচুর, এটা হলো কাঁচা মরিচের আচার, যে কাঁচা মরিচের আচার দিয়ে আমরা সবাই মুড়ি বানিয়ে খাবো। আগামীকাল মাদ্রাসা বন্ধ তো, এজন্যই কয়েকজন। আর কই রেদুয়ান, ওরা কোথায়?
ওরা আগে গেছে বাসায়।
রিদওয়ান বেশি
রাফি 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 না আরাফাত, ফর্সা সুন্দর ছাড়া যেটা কই
রাত রাত
চাপ নেই, চাপ চাপ
চাপ, চাপ মিথ্যা কথা বলো কেন?
সত্যি কথা
না পেঁয়াজ আনতে গেছে না?
না, রাত চাপ নেই।
রাত রাত সুন্দর করে যায়।
হ্যাঁ কই সাবান গেছে তো চাপ তো মাখে আর খাওয়া যাইতো।
জি চাপ দিবে।
ইস, বলছে দিবে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
শিওর? এই তো তার সে খাওয়াটা আজকে রে। এই যে তোমার নাম কি, বাসা কোথায়?
সাজ্জাদ এই যে
ডিম
তুমি এতদিন যে মাদ্রাসায় ছিলে, আগামীকাল মাদ্রাসা বন্ধ হবে না, তোমার কেমন বাসায় যাবা, কেমন লাগবে তোমার কাছে? এটা ভালো লাগবে না?
সুন্দর, ভালো ভালো।
কি তুমি, আমি দেখলাম তুমি খেয়ে ফেললা এখানে।
এই ছেলেটা এই যে এদিকে এমনি নিয়ে এমনি খেয়ে দেখছি, আমি দেখছি, আমি দেখেছি,
না দেখছেন নি কি দুষ্টামি করে, এইভাবে নিয়ে বলে খেয়ে ফেলছে, না খাওয়া যাবে না কিন্তু।
হ্যাঁ আমি দেখতাম। খাওয়া দাঁড়া
You won't eat, খাওয়া যাবে না, তুমি খেও না। আমরা কাটতে যে কাঁচামরিচগুলো কাটবো, কাটবো না। এই মুড়ি খুলো, এটা খুলো। সরিষা
শনিবার
আমার কাছে আছে এক বোতল।
নে
দাঁড়াও, আমি
না, তুমি না, তুমি না, তুমি না, কাটে নিবি।
আর ভাই
সে হলো আমির সাহেব, এখানে কাটা নেওয়া যায়। আমির সাহেব আরাম আসতেছে, তার সরিষার তেল, তোমরা ছোট আছো।
আর আসতেছে।
আমার তেল লাগে না।
আপনার চোখ রাখেন, আসলে মাদ্রাসা ছাত্রদের সাথে বসে একটা আনন্দ ফিল করা কতই না ভালো লাগে।
যে আমাদের আমিন সাহেব ভাই
এটা সৌভাগ্য। এই যে আমরা মুড়ি আয়োজন করতেছি।
এই আচারটা আপনি কেমন বোঝাবো? এই আচারটা এত মিষ্টি হয়েছে, আমাদের বড় বানাইছে, খুব মজা।
এই যে আচারটা, আপনার যে এরকম আচার খেতে চান, আমাদের মাদ্রাসা একটা পেজ আছে অভিজাত ফুড, মরিচের আচার, রসুনের আচার, গোস্তরও আচার পাওয়া যায় এখানে। যখনই আপনার ঘরের ভিতর থাকবে না তরকারি, তখনই আপনি খাবেন কি আচার দিয়ে খিচুড়ি।
ঠিক
প্রিয় গাইস, আপনারা তুমি যদি একটু মুড়ি খাওয়া করবে,
আসছে আমাদের ভাই আসছে, ভিডিও এই যে
বাইরে বাইরে যাও।
এই যে মুড়ি নিয়ে চলে আসছে, এই যে মুড়ি নিয়ে চলে আসছে আমরা। আরাফ ফসা, have a seat, have a seat. হ্যাঁ
এটা রে কেজি
এটা কি?
আর বটনে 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 তেল তেল তেল
বটনে বটনে তোমার হাত ধোয়া, হাত ধোয়া তো ভাঙ্গো, চাকুতে না, চাকুতে রাখি তো, চাকু রাখি তো, চাকু রাখো। এই যে আমরা চাকু রাখি, চাকুটা পিছনে রাখ, হাত কাট।
এই তোর হাত লাগবে। এই এই দুজনে বেশি হাত লাগাইস না।
এই শোনো শোনো, ভিতরে শোনো, জায়গা বড় করি, জায়গাটা বড় করি।
এই জায়গাটা বড়
এবারে এই পেঁয়াজ কাটে না,
জায়গাটা একটু বড় করো ভাইয়া।
এই যে আমার বাসায় আম্মু বট নিয়ে আসছে, বটটা
যাচ্ছে।
গরুর বট দাও দাও, আমি আগে একটু এক পিস খেয়ে দেখি ভালো কিনা।
ছাড়া তো
ভালো,
এটা আমার বন্ধুর আম্মু আসছে, আনতেছে, মানে আমার মা।
হ্যাঁ দাও গরুর বট।
এটা কেমন খাবি? চল এটা খাই দাও, এটা খাই, ওটাকে খাই দেবো।
না না শেষ হয়ে যাবে, মুড়ি দেখাইতে পারবো না। হাত ধুবি গা মানা।
পিছিয়ে গেছে নিচে দেখেন।
এই যে গরুর বট, এই যে দেখেন আমরা সবাই মিলেমিশে, আগামীকালকে মাদ্রাসা বন্ধ হবে, এর জন্য অল্প একটু আনন্দের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা মুড়ি মুড়ি চানাচুর পেঁয়াজ নিয়ে আসলাম, এখন খালি খাবো।
বুঝছো, একটুই করো, মানে জায়গা তৈরি করো।
এই উমরে বাইক নিয়ে এসে রাখলে, উমর বাইক নিয়ে রাখলে
একটু বেশি করে জায়গা দিব।
আলাদা আলাদা দিয়ে
আমরা খাবো এখন বলি তো।
রাত রে নিয়ে রাত রে সবই ডাল সরষে তেল গো।
আর নিয়ে নাই।
অনেকক্ষণ খামো বেটা, যা কিপটামি করছ মুড়ি লিয়ে না রে, এক ঘন্টা বই বই খামো এনে। আমরা
আমাদের বড় ভাই কয় হাজার টাকা দিয়েছে আমি বলতে বোঝাইতে পারবো না।
এই যে দেখেন, এই যে মুড়ি, আগামীকালকে মাদ্রাসা বন্ধ হবে, এজন্য আমরা মুড়ি খাবো।
বড় ভাই টাকার কারণে
আর অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন না। কি রে এদিকে আর ওইদিকে যাও তো, তোল নিয়ে আসো।
আর দূর থাকলেও ধরা লাগবে।
চল
আমার বক্স আছে
তুমি এদিকে উড়ো, এদিকে উড়ো।
আগে না, শোন শোন।
এই ফাঁকে আমি একটা মেরে দিলাম। হাত দিছ? তুই হাত দিছ?
হ্যাঁ হ্যাঁ
এই যে মাদ্রাসা আগামীকাল বন্ধ হবে, মাদ্রাসা ওই সুযোগে মুড়ি পাঠিয়ে দিচ্ছি আমরা।
চল
মাঝে মধ্যে যখন আপনাদের মন খারাপ থাকবে তখন অবশ্যই আরাফ কই,
হ্যাঁ চল,
হ্যাঁ,
আরাফ কই, সুন্দর সেটা নাম কি,
এই যারা
রাত রাত একটু দোকানে গেছে,
সামনে দে,
তেল দেবো,
এই চল চল
চাপড়ে গেছে।
সামনে ও খেলাম খাইবে
সরিষা তেল দেবো। যখন আপনাদের মাঝে মধ্যে
পিছে পিছে পরে চল, এই যে খুলতেছি
তেল দিচ্ছে বেটা,
বলে দেন।
কিরে কোনটার পানি দিব?
হ্যাঁ, এই যে আমি হাতে দিয়ে
এই যে আমি দিতেছি
যখন আপনাদের মাঝে মধ্যে মন খারাপ থাকবে তখন মাদ্রাসা চলে আসবেন, এসে ছাত্রদের সাথে মুড়ি
দে, অন্য না, হাতে দিয়ে দে, সবাই দিয়ে দে,
তোর হাতের মধ্যে বুঝে না নতুন
খাবেন, তো দেখবেন ভালো লাগবে। এই ভাই, এই বেটা, হ্যাঁ সরাই দে, সরাই দে, হাতের কাছে দে, হাতের কাছে দে,
হাতে সরাই দিয়ে দিই, আমি তা হাত দিতে সরাই দিই।
এই যে
তুই দিস না, তুই দিস না।
আমি সাহেব এদিকে, আমি সাহেব, এই যে আমি সাহেব
এই যে সে হলো আমির সাহেব, তুমি তোমার নেতৃত্ব করো।
এবারে এই যে আমি সব বড়, এই যে আরে
হ্যাঁ হ্যাঁ বল আমির সাহেব। আচ্ছা এত হুজুর করে কবে আবি,
আমাদের রোজে বাড়িতে এসে, আমাদের রোজে বাড়িতে আসে, আমাদের হুজুরে মানে তার ভাইয়ের বিয়ে।
আসবে কবে?
তার ভাইয়ের তার বউয়ের
তার
ও কি কথা,
তার ভাগিনার
বউয়ের বলি বিয়া, কি কইলো এটা?
তার ভাইয়ের বিয়ে।
তোর বউয়ের ভাই
তোমরা যে মুড়িটা খাইতেছো কেমন লাগতেছে?
মুড়ি খাইছে ভালো লাগবে
কেন দিয়া দিলে
বলে দে বেটা
এ লবণ দিছিলে?
ভাই লবণ দিছিলি, আন্দোলন আসমো, আন্দোলন আসমো।
এই লবণ নিয়ে উমর,
দেবেন 10 টাকা
জায়গায় হয় না ভাই, কি বলবো, একটু বড় করি।
এই বেটা লবণ তো দিলি না।
লবণ তো আমি দিই রে, আমার কাছে লবণ নাই।
বলে আছে।
Where is salt?
হ্যাঁ আছে একজনের কাছে।
Where is your salt?
এই যে লবণ, এটা তো আমাদের ও মানে ভাজা লবণ।
লবণ দিচ্ছে,
ওকে,
আর তো
দেখাই দেখাই
এটা হলো ভাজা লবণ,
এই তো, এই দেখেন লবণ দিচ্ছি, এই তো লবণ দিচ্ছি, দেখেন ভাজা লবণ।
দেখাও দেখাও দেখাও।
এই যে লবণ, ভাজা লবণ দিচ্ছে, খাও। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভাজা লবণ
আস্তে আস্তে, আরে অনেক তিতো লাগবো,
একটু একটু জায়গা নেই, জায়গা নেই তো।
অস্থির।
হুজুর না, হুজুর বসে রয়েছে, হুজুর বসে রয়েছে।
হ্যাঁ একটু বাগলে ভালো,
হয়েছে না রে? হ্যাঁ হ্যাঁ। আমরা মাদ্রাসা আগামীকাল বন্ধ, তো এই জন্য আমরা সবাই মুড়ি খাইতেছি। যখনই মাসে মানুষের যখন আপনি মন খারাপ থাকবে তখনই মাদ্রাসা চলে আসবেন। তুমি কার সাথে বাড়িতে যাবে কালকে? কালকে বাড়ি যাবে কার সাথে?
মরিচের আলাদা কারণে মন মজা হয়েছে।
কি বিস্কুট বিস্কুট কি
ওই যে ঘুরে পড়া, হ্যাঁ একটু বইতে দি।
গুর গুর গুর।
বাবা বুড়ো
শোনে শোনে
কে গরু গোস্ত আসছে কার করলি? হুম, কেমন লাগতেছে তুমি মুড়ি খাইতেছ?
অনেক মজা লাগতেছে, অনেক মজা।
হুম, অনেক মজা না? হ্যাঁ,
একটা খারাপ না।
এটা তুমি খাও, এটা মরিচটা তুমি খাও। কোথায় যাও? কোথায় গেছিলা?
পানি খেতে, পানি খেতেছিল।
যখনই মন খারাপ থাকবে তখনই মাদ্রাসা চলে আসবেন, কোরআনে হাফেজদের সাথে মুড়ির আয়োজন করবেন, দেখবেন মন একেবারেই ফ্রেশ। না তুমি কয় পারা পারছো?
25 পারা।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের মাদ্রাসার নাম হলো মার্কাজুল কোরআন মাদ্রাসা, দেবাই, ঢাকা।
হুম, উরসকে। হ্যাঁ,
পানি ভাই মনে জাল, মরিচের কারণে আর জাল হয়েছে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই দেখতে থাকেন যে মুড়ির আয়োজন। মন খারাপ থাকলে আপনার আশেপাশে মাদ্রাসা চলে আসবেন, এসে আড্ডা দিবেন আর ছাত্রবাদের নিয়ে মুড়ি খাবেন। কোরআন হাফেজদের সাথে মুড়ি খাবেন, মন ভালো থাকবে। এই মুড়ির মধ্যে আমরা কে কি দিছি? আসো আসো, এত হয়েছি।
বসো বসো,
তুমি কোথায় গিয়েছিলা? Did you go? তো একটু বসো, বসে আমগো একটু গল্প দাও।
সাথে সাথে ওই যে দিব, এই আপনার মতন
ওটা খালাও না, খালাও খালাও, ধরো মারো।
আমরা কিছু দিব।
পানি পানি খাবো না।
একটু জায়গা দিতে আমার মতন বোতলে একটু জায়গা দিতে।
বসো। আরেক ভাই আসছে, এই যে খাও খাও, মজা মজা
মজাই আলাদা,
মজা না রে।
মজাই আলাদা।
মুড়ি খাইতেছ কেমন লাগতেছে?
সেই স্বাদ।
মুড়ি না কিনে রাখি আস নাকি? না, অনেক সময় আগে মুড়ি খাইতাম, মানে মুড়ি কিছু খাইতো আর নিচে দেখালি রাখতে পারে, চুরি করে রাখতে পারে, যখন খাওয়া শেষ হয় আবার খাইতো।
আমি রাখতেছি পেটের ভিতরে।
হাফেজে কোরআনদের সাথে আমরা মুড়ি খাচ্ছি, মনটা ভরে গেল। মাঝে মাঝে যদি আপনাদের মন খারাপ থাকে তখন তাদের সাথে এসে শেয়ার করবেন।
আম্বু আসে মুড়ি
এসে মুড়ি খাইবো না, তোমরা খাওয়াইবো খালি।
আমার না খাওয়ালে কেন খাইবে?
এই আলুর চপ বানাস নাই খালি তাই বেগুন লয়ে বসছো, কি তাহলে আলু চপ না মজা লাগতো না রে?
চপ না
30 টাকা।
আলু চলে কাম লাগতো দেরি করো যদি লাইভ শুরু করেছেন
বিজু করে খা, মানে বচ্চা বিজু করে রাখি।
তুমি খাইতেছো খাইতেছো খাও।
বিজু করে গরু মাংস খাম।
ও গেছে
ভাই এগুলা বলা।
হ্যাঁ
হ্যাঁ সত্যি এই খাইস না, এর মধ্যে জুতো দিছে।
খাইস না
মুতি দিছে
ওলি সিরুল দিয়া আশ্রয় খুশি হওয়া সিরুল ফালাইছে।
ওই কাম কাম কর, কাম কর, কাম কর, কাম কর।
রাতে রাতে রাতে
কাম দিবে। আমার আমি দিব, আমাকে দিব।
রাখু।
এই চল রাখ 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 রাখিস না রাতে সবাই ঠান্ডা কর, সবাই ঠান্ডা কর, সবাই ঠান্ডা কর।
হুম এবার মুড়ি খা খা খা, বসো বসো
এদিক চাপ দিই
বসো।
দে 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 দে
দে দে দে
লাইভ চলতেছে।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে ইউটিউবে।
মুড়ি তো সামনে
মানুষের যদি মন খারাপ থাকে তখন আপনারা মাদ্রাসা চলে আসবেন, এই হাফেজে কোরআনদের সাথে মুড়ি খাবেন, দেখবেন মন ভালো হয়ে গেছে।
দিবি
বসো বসো বসো,
দে
নাই খা বলেছি
মুড়ি খাবে না, বসো, এক মুঠ খাও।
দে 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 উঠে রাখেন, উঠে বাবু।
এ পড়ে শেষ।
হ্যাঁ পরে শেষ।
আর পুলিশের
থাক দাও।
আরে তুমি মুড়ি খাও তো, এটা দেওয়া লাগবো না, যাও। আরে হ্যাঁ, মুড়ি খাবে না? মুড়ি খাবে না? দিলে মুড়ি হাতে দিলে, মুড়ি হাতে দিলে দে।
হ্যালো গাইস, দেখেন ছোট ভাইটা 75 হারাচ্ছে।
এই দেখেন কি পাঁচের নিচে মুড়ি চুরি করে দেন। এই যে আগে মুড়ি খাইতাম আর চুরি করতে যেতাম, পাঁচের নিচে মুড়ি চুরি করে দেখছেন যে এই যে
দে দে দে।
তোমার আছে নাকি দিত নাই?
এই কটা ছিল তো নাই,
দেখে মুড়ি চুরি করছে।
এই খাতে তো না মাগরিবের পর সেটাই পরে বাদে খাবো।
না, হ্যাঁ মুড়ি চুরি করে দেখছেন কিভাবে? তোমরা খাও, মজা হয়েছে না?
জি।
খা দিয়ে ঝাড়ু দিও, বকা দিও না কিন্তু।
বটটা যে আর অনেক মজা।
কি রে, এত মুই বলবো রে।
দেখি খাই
খাইযান, মুড়ি চুরি করে নিয়ে গেছে, একা একা খাইতেছে।
বাইরে মধ্যে রাখা রাখ।
ভালো মানুষ চুরি করে।
মজা লাগছে মুড়ি খায়া।
আরে এই যে আরেকজন, খাও।
তার কথা আমার কথা
শেষ পর্যায়ে চলে আসছি। যদি আপনাদের কখনো মন খারাপ থাকে তখনই মাদ্রাসা চলে আসবেন, ছাত্রদের সাথে গল্প করবেন, আড্ডা দেবেন, হাফেজে কোরআন ছাত্রদের সাথে মিশবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। তার সাথে এসে 2 মিনিট সময় দিবেন, মুড়ি খাওয়াবেন, আনন্দ ফুর্তি করবেন, দেখবেন মন এখনই ভালো হয়ে গেছে। আজকের জন্য এখানে সমাপ্ত। দোয়া চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ।